আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে একটা ভিডিও বানাইরাম, ও ভিডিওটা হইল গিয়ে কানাইঘাট উপজেলা ফুটবল টিম নিয়ে ভিডিওটা বানাইরাম। বিশেষ করে হইল গিয়ে আপনারা ও ছবিটা দেখুক, উপজেলা টিমের ছবিটা বিশেষ করে হইল আপনারা দেখুক। তো আপনারা দেখছেন নি ছবিত মেইন একাদশ খেয়ে খেয়ে আছে, তো ওটা নিয়ে আমি কিছু মাইতাম চাইলাম। তো বিশেষ করে হইল গিয়ে আপনারা দেখুক, আমরা কানাইঘাট ইউনিয়ন হইল গিয়া নয়টা, পৌরসভা একটা দশটা, মোট দশটার থাকি প্লেয়ার হইতো এগারো জন, মোট আঠারো জনের স্কোয়াড হইতো। তো এখান থেকে আমরা দেখলাম যে কানাইঘাট পৌরসভার থেকে প্লেয়ার তিনটা নেওয়া হইছে, আর দুই নং ইউনিয়ন থেকে নেওয়া হইছে ছয়টা প্লেয়ার, ছয় তিন নয়টা প্লেয়ার মেইন মেইন একাদশ। তো আরো দুইজন দেখি ত্রানি আপনারা দুই ইউনিয়ন থেকে আরো দুইজন প্লেয়ার নেওয়া হইছে। তো আমার কথা হইল ওটা যদি পৌরসভা এবং দুই নং ইউনিয়ন দিয়া যদি টিম বানানি হইতে বাদ বাকি এরা দিয়া আপনারা প্র্যাকটিস করেন কি তার লাগে, এরা কোনো প্লেয়ার নাইনি, কোনো ইউনিয়নের আর কোনো প্লেয়ার নাইনি। কারণ আপনারা দেখুক, রাজাগঞ্জ থেকে যদি একটা প্লেয়ার আয়, তার দৈনিক বাড়িতে বাড়িতে হইলে ফগেটও কানাইঘাট আওয়া পর্যন্ত ভাড়া দেওয়া লাগে, আবার যাইতে সময় তার ভাড়া দেওয়া লাগে একশো টাকা, দৈনিক তার দুইশো টাকা হে ফগেটও লইয়া বার হইতে হয়। এরপরে হইল তো নাস্তা আছে, আরও বিভিন্ন খরচ আছে, এগুলো আপনারা বুঝিতে। তো একজনে যদি সাত থেকে আট দিন প্র্যাকটিস করে তার দৈনিক কত টাকা খরচ হয়, বালা খালাইয়া হে যদি চান্সটা না পায় তার মনে কতটুকু কষ্ট হয়, আপনারা এটা অনুভব করবে। আপনারা যদি বাড়ির রাজাগঞ্জ হয় বা ইয়ত হয় আপনারা বুধ পাইলা অনেক, এগুলা খরচ দেখার মতন কেউ নাই। তো আমার কথা হইল একজন ফুটবলার তৈয়ার করতে হইলে আসলে আমরা যে যারা দায়িত্ব আছেন উপজেলার, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে বা যারা দায়িত্বে আছেন এগুলা দেখবেন। কারণ হইল গিয়ে একটা প্লেয়ার তৈয়ার করতে হইলে ভাই আপনাদের সহযোগিতা লাগবে। কারণ আপনারা দেখি তা বিভিন্ন টুর্নামেন্ট বিভিন্ন জায়গা খেয়ে বা খারা খেলার কোন ইউনিয়নের প্লেয়ারটা খেলা, এরা আপনারা যত্ন নিতা, আপনারা খোঁজ খবর নিতা, কারণ এটা আপনার দায়িত্ব উপজেলা হিসাবে। বছর মুড়াতে খেলা আইলো, আপনি আইলা আইয়াও প্লেয়ারও যেগুন মনগুন লইয়া গেলাগে, কারণ না আপনি এক বছর আগে প্ল্যান নিতে হইব, কারণ প্ল্যান নিয়ে নিয়ে আপনি আগে আগে দিয়ে আগাইতে হইব। আপনার দায়িত্ব যেহেতু আপনি উপজেলার টিম চালাইবা, আপনি টিমের দায়িত্ব থাকবা, এগুলা আপনার আপনার তোর দায়িত্ব। এটা আপনারা এক বছর আগ থেকে রেডি করতা বলে আমার এই প্লেয়ারটা আমি তোলা লাগবে, এই প্লেয়ারটা আমার খেলার ওই ইউনিয়নের খেলার প্লেয়ারটা আমার তারে আমি সময় দেই, ফোন দিয়া তারে বালা বালে মাতায়, তার কোনো সমস্যা আসেনি, সুবিধা আসেনি, হে খেলার আলহামদুলিল্লাহ বালা খেলার, তারে আমরা সাহস দিতাম। এখন হে যদি বালা খালাইতো, প্লেয়ার উঠতো। এখন প্লেয়ার উঠতো কিলা? আপনারা যদি দুই ইয়তে পৌরসভার থেকে আর দুই নং তাই যদি টিম যদি করলেন, আপনার প্লেয়ার একটা উঠতো কিলা? আপনার প্লেয়ার ধ্বংস করিতে আরও। তো ইটার নামে আপনারা এটা খাটিয়া দেখবা, আশা করি আপনারা বালা একটা ডিসিশন নিয়ে আগে দিয়ে আরও টিম করবা আশা করা যায়। তো ওটাও আমার ইয়ে রইল। তো আমরা আইয়া বেশিরভাগ হইল গিয়া ফেসবুকও আইয়া খেলার নামে আমরা ডিম্বক ডিম্বক কোনটা পারি না, আর ফেসবুক এই আমরা ফাটাইলে ফেসবুকও একও আছি আমরা বর্তমানে। তো এটা আসলে খুব খারাপ লাগে যে অন্য উপজেলার মানুষও দেখিতরা এই পোস্টগুলা, খুব খারাপ লাগে। তো আপনার তো এটা ইজ্জতও ধরতো না, কারণ আপনারা তো এটা অভ্যাস হয়ে গেছে, কারণ আপনারা এটা ইও নাই। একটা প্লেয়ারে কমেন্ট করতো কেন? একটা প্লেয়ার যদি আপনার গুন্ডির ভিতরে না থাকতে পারে তাই আপনি তার উপজেলার টিমও রাখবা কেন? আপনার অত হে অত বড় সাহস পায় গেলে একটা উপজেলার টিম নিয়ে হে কটাক্ষ করা, এগুলা আপনারা যারা দায়িত্বে আছেন এরাই নিতা। একজন প্লেয়ারে এই ধরনের কমেন্ট করবো, তারে আনি শাস্তি দিতা, এখানে উচিত হইল। যাও এটা আপনারা পারতা না, কারণ এটা আপনারা ইয়ত নাই, আপনারা অত আর এটা মাতিয়া লাভ নাই। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। দেখা হবে কোনো এক ভিডিওতে।